আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি তুষার গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে,
আমি সুনীল,
আমি নির্মল। সুদীপ্ত।
সো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা সবাই চলে আসবেন। একদম নতুন শোরুম আমাদের না, এটা হচ্ছে level seven D block, আচ্ছা দোকান নাম্বার চুয়ান্নতে।
level seven D block, দোকান নাম্বার চুয়ান্ন।
হ্যাঁ, একদম কিন্তু নতুন কালেকশন আমাদের এখানে আসছে। মাত্র চার আনা থেকে আজকের কালেকশন আমরা দেখাবো। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে ছয় গ্রাম তিনশো সত্তর মিলি।
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর এটা।
এটা বাংলা ওয়েট হচ্ছে আপনার আট আনা চার রত্তি,
এটা হচ্ছে আট আনা চার রতি।
চার রত্তি,
হ্যাঁ খুব সুন্দর এটা, আট আনা চার রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর এটা, আট আনা চার রতি,
আট আনা চার রত্তি। এটার প্রাইস আসবে আজকে রেটে
চমৎকার। দেখেন আটাত্তর হাজার আটশো টাকা।
আটাত্তর হাজার আটশো টাকা।
ওকে, স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে ভিজিট করলে অনেক কালেকশন থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে আপনার আট আনা এক রত্তি।
আট আনা এক রত্তি।
হ্যাঁ,
ওকে, খুব সুন্দর এটা, আট আনা এক রত্তি,
এটার প্রাইস আসবে চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এই সেটটা অনেক সুন্দর। এটা যে যেরকম ডিজাইন তার চেয়ে ওজন অনেক কম, সেই অনুপাতে ওজনটা অনেক কম, আর তিন তিন গ্রাম ছয়শো মিলি আছে।
হুম হুম আচ্ছা,
এটা বাংলা ওজন হবে আপনার এক রত্তি কম পাঁচ আনা।
খুবই সুন্দর এটা, এক রতি কম পাঁচ আনা।
হ্যাঁ,
এটা এত সুন্দর, মাত্র এক রতি কম পাঁচ আনা, একদম নতুন ডিজাইন কিন্তু। হ্যাঁ,
এটার প্রাইস আসবে আপনার চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা। ওকে, অনেক সুন্দর এটা, অনেক অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে, এটার ওজন আসবে আপনার দুই রত্তি কম দশ আনা।
দুই রতি কম, এটা দশ আনা। আচ্ছা খুব সুন্দর,
হ্যাঁ, দুই রত্তি কম দশ আনা। এটার প্রাইস আসবে হচ্ছে আপনার, এটার প্রাইস আসবে সাতাশি হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
সাতাশি হাজার দুইশো টাকা। আচ্ছা খুব সুন্দর। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এইটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলি। এটা ওই বাংলা ওজন হবে আপনার সাড়ে চার আনা।
সাড়ে চার আনা। ওকে, অনেক সুন্দর।
হুম,
এটা হচ্ছে সাড়ে চার আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন,
চার আনা। এটা প্রাইস আসবে হচ্ছে আপনার একচল্লিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
একচল্লিশ হাজার চারশো টাকা। ওকে, অনেক সুন্দর, একচল্লিশ হাজার চারশো।
এবং প্রত্যেকটাই টোয়েন্টি টু ক্যারেটের গোল্ড, টোয়েন্টি ওয়ান ক্যারেটের গোল্ড আমাদের কাছে ওরকম নেই, কারণ টোয়েন্টি ওয়ান ক্যারেটের গোল্ডগুলি কালার একটু অন্যরকম হয় আর কি।
আচ্ছা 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 টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ফিনিশিংটা ভালো এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর, এর কারণে ভাইয়ারা এটাতেই করেছে।
জি,
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে পাঁচ গ্রাম একশো মিলি। এটা আসবে আপনার, এটা হচ্ছে সাত আনা।
সাত আনা না? খুব সুন্দর, এটা হচ্ছে সাত আনা।
জি, এক পয়েন্ট কম সাত আনা আছে। এটার প্রাইস আসবে তেষট্টি হাজার একশো টাকা।
আচ্ছা খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু বিউটিফুল আরেকটা কালেকশন।
এটার ওয়েট হচ্ছে আপনার এটা আপনার ছয় আনা হাফ রত্তি আছে, হাফ রত্তি।
ছয় আনা হাফ রতি আছে। আচ্ছা, খুব সুন্দর এটা,
এটার প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা।
অনেক সুন্দর এটা, ছয় আনা হাফ রতি আছে। মানে এত সুন্দর সুন্দর কালেকশনস আছে, হ্যাঁ খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এই সেটটার ওয়েটটা একেবারে কম, এটা তিন আনা চার রত্তি আছে।
আচ্ছা, খুবই সুন্দর এটা,
এটার প্রাইস আসবে এটার প্রাইস আসবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আবার এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে? দাড়ি পাল্লার মতো লাগছে,
হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে
অনেক সুন্দর, আপাও
খুব সুন্দর
একটু বেশি হবে
সুন্দর, আমরাও
এটা।
যদিও।
সুন্দর।
এটার ওয়েট হচ্ছে অনেক সুন্দর, এটা দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রায় তেরো আনা, দুই রত্তি কম তেরো আনা।
দুই রতি কম তেরো আনা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দুই রতি কম তেরো আনা আছে।
এটার প্রাইস আসবে আপনার এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এখানে আরেকটি সেট আছে দেখেন, এটাও কিন্তু বিউটিফুল। হ্যাঁ, এটাও অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন জিরো। এটার ওয়েট হচ্ছে আপনার সাড়ে সাত আনা।
সাড়ে সাত আনা। ওকে, সো এরকম আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, মানে দেখালে শেষ হবে না, এত এত কালেকশন আছে। দেখেন ব্রাইডালের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমি একটু কার্ড দেখিয়ে দিই ভাইয়াদের। তো আপনাদের চলে আসতে হবে তুষার গোল্ড অ্যান্ড ডায়মন্ড, এটা হচ্ছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু অনলাইন থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের Bashundhara City Shopping Mall, level seven, block D, দোকান নাম্বার হচ্ছে চুয়ান্ন, আর Panthapath Dhaka বারোশো পনেরোতে আসলে কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন। আর ভাইয়ারা তো আছে আপনাদের ডিসকাউন্ট দেওয়ার জন্য।